মুসলমান দুটো জিনিসে মারাত্মকভাবে পিছিয়ে। এক হচ্ছে দুনিয়াবি এডুকেশন, দ্বিতীয় হচ্ছে দ্বীনি শিক্ষা। এই দুটোতে পেঁচিয়ে যাওয়ার কারণে যে জাতির কাছে শিক্ষা নেই সেই জাতি 100% সমাজের বুকে মার খাবে, সেই জাতি মার খাবে। তার দলিল কয়েকটা দিচ্ছি দেখুন। আপনারা জানেন পৃথিবীর সব থেকে কোন দেশের পয়সার দাম বেশি? স্টেজে যারা আছেন উলামারা, আপনারা কেউ বলবেন না, আপনাদের মধ্যে বলুন একজন। কুয়েতের পয়সার দাম বেশি। তো আমেরিকার কাছে আছে 5525টা পরমাণু বোমা। সব থেকে পরমাণু বেশি কার কাছে হওয়া দরকার ছিল? কুয়েতের কাছে। কিন্তু কষ্ট কি বলুন তো? আপনারা জানেন মুর্শিদাবাদের প্রচুর লোক, মুর্শিদাবাদ, বাংলাদেশ, পাকিস্তানের লোক আরবের ভূমিতে কাজ করতে যায়, যায় না যায় না? কেউ থালা পরিষ্কার করে, কেউ রান্না করে, কুক তাদের বাড়িতে, বাবুর্চি তাদের বাড়ি পরিষ্কার করা। তাদের কাজ হচ্ছে ঘুমানো, নামাজ পড়া আর খাওয়া। আপনারা অনেকে জানেন না, কুয়েতের রেশনে পয়সা দেওয়া হয়। যার 10টা বাচ্চা আছে সেই হিসাবে তাকে টাকা দেওয়া হবে, মাসে খরচ করবি তো ছেলে পিলের পেছনে। বিয়ে 4টা কর, 5টা কর, কি বুঝলেন? 4টা বিয়ে করো, বউ রাখো, ছেলে পিলে লাও, সরকার টাকা দিবে। কেন? এডুকেশন নাই। আজকে দেখুন ভারত থেকে বাংলাদেশ, আমাদের মতো বহু বক্তা এবং বহু শিক্ষিত, কথা কেউ বলবে না, নো ডিস্টার্ব, ভাই কথা বলবেন না, চুপ করে থাকি, কথা বলবেন না আমার বায়ানের মধ্যেখানে, আপনারা নিজের কাজ করুন না। শুনেন, বহু বুদ্ধিজীবীরা বলছে ইসরায়েলের মালগুলো বয়কট করো, পণ্যকে বয়কট করো। থামস আপ আছে, কোকো কোলা আছে, কি বুঝলেন, বিভিন্ন। শুনেলেন কার মুখ থেকে সাজবে জানেন বয়কটটা? যে আমল করবে এগুলো খাই না। আমি আপনাদের কাছে হাকিকাত বলে যাচ্ছি, আমি থামস আপ, কোকো কোলা, পানীয় জাতীয় এরকম ঠান্ডা পানি খাই, ফ্রিজের পানি খাই, আমি এই ধরনের জিনিসগুলো আমি খাই না। জানি না আল্লাহ আমাকে কবুল করেছে। আমি আমার জীবনে, আমরা বাপ বেটা আজ পর্যন্ত একটা পান মশলা পর্যন্ত মুখে দিতে পারি। আর আমি আপনাকে বহু মুসলমান দেখিয়ে দেবো, সকালবেলায় বিড়ি না খেলে তাদের হাগায় হয় না। ঠিক বললাম না ভুল বললাম? পায়খানা ঘরে ঢুকে বিড়ি টান মারে তবে তাদের হাগা হয়। হজরত পায়খানা ঘরে ঢুকে তবে তার হাগা হয়। আর আপনি তাকে জিজ্ঞেস করুন, তাকে যখন ফতোয়া জিজ্ঞেস করবেন সে বলবে নবীর সুন্নত, পায়খানা ঘরে খেতে নাই, কথা বলতে নাই, তো সুন্নত পালন করলি কোথায়? তোর তো না খেলে হাগা হয় না।
আল্লাহ বাঁচিয়েছে, জোরে বলুন আমিন। যারা বলছে বয়কট করতে হবে, আরব দুনিয়াটা গোটাই এরা ইসরায়েলের পণ্যকে ব্যবহার করছে। তা না হলে এক একটা মুসলমান যদি একটা করে ঢিল মারে, পৃথিবীতে 250 কোটি মুসলমান আছে আর 90 লাখ ইহুদি। মুসলমান বেশি না ইহুদি বেশি? কথা বলে মুসলিম বেশি। তার মানে ব্যর্থ আমরা কোথায়? এক জায়গাতে না দুনিয়াবি এডুকেশন আছে না দ্বীনি শিক্ষা আছে। যার কারণে এডুকেশন থাকলে আমাদের একটা ভালো ডাক্তার আমরা খুঁজে পাই না। বর্তমানে আল্লাহর রহমতে হচ্ছে, কি বুঝলেন? বড় কষ্ট, আমি একটা একটা করে বুঝাই। দেখুন, ইসলামে দ্বীনি শিক্ষা আমরা সকলে জানি, প্রত্যেকটা হাদিসে আছে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ দ্বীনি ইলম হাসিল করা। জানি না জানি না? সকলে বলুন, সকলে জানেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ জানি। জানেন। আমি বলে যাচ্ছি, এই বেনারদহর মাটিতে 80% মুসলমান ভালো করে কোরআন পড়তে জানে না। ঠিক বললাম না ভুল বললাম? 80% মুসলমান হারাম হালালের বিচার করতে জানে না, ভালো মন্দর বিচার জানে না মুসলমান। আমি বলি, দেখুন, আপনি যদি বেলডাঙ্গা বাজারে বাদ দিয়ে, এটা মুসলিম এরিয়া, আপনি যদি পলাশি যান, কলকাতা যান, আপনি বহরমপুরে যান, কোন রেস্টুরেন্টে খেতে গেলে মুসলমানরা কি জিজ্ঞেস করে? দাদা মুরগিটা জবাই না কাটা? জিজ্ঞেস করেন না করেন না? কেন কেন জিজ্ঞেস করেন? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, ঠিক কি না? মুসলমানের জন্য শর্ত হালাল খাবার। আমি 2-3 সপ্তাহ আগে আমার মাদ্রাসায় কলকাতা মেটিয়াবুরুজ থেকে মেহমান এসেছিল, হাজী সাহেবরা। তো আমি একজন মুসলমান ছেলেকে আমার বাজারে ফোন করলাম, কাল সকালে 1.5 কিলো মাংস লাগবে খাসি। সকালে গেলাম ফজরের পরে, তো আমাকে বললে হুজুর আপনি জবাই করুন। তো আমি নিজে জবাই করলাম, আমি 1.5 কিলো মাংস নেবো। খাসি ছাড়ানো হচ্ছে, আমার জবাই করা খাসিটা ছাড়াচ্ছে। সেই সময় একজন অমুসলিম ভাই এসে বললে আমাকে 2 কেজি মাংস দিবি। সে কিন্তু কোনো কিচ্ছু জিজ্ঞেস করে নাই, কাটা ঝটকা মরা না পচা না জবাই, তার জন্য জিজ্ঞেস করা প্রয়োজন লাগে নাই। সে এসে বললে আমাকে, ওটা থেকেই সে 2 কেজি মাংস নিল। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? কিন্তু আমার শর্ত হচ্ছে আমাকে জবাই করা মাংস লাগবে। কেন? মুসলমানের জন্যে শর্ত হচ্ছে হালাল খাবার। আমাদের বর্ধমানের অনেক ছেলে লরি চালায়, বেলডাঙ্গার আপনাদের মুর্শিদাবাদের ছেলেরা লরি চালায় না চালায় না? ট্রাক চালায় অনেক ছেলে। তো হাই রোডের ওপরে মুসলমানদের দুটো ছেলে হোটেলে ঢুকেছে, ডাম্পার চালায়, ঢুকে হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে তো, মদ খেয়ে নিল। তারপরে বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। তো কর্মচারী বেচারা রুটি আর মাংস এনেছে। তখন হজরত জিজ্ঞেস করছে মাংসটা জবাই না কাটা বল? আমরা মার হারাম খোরকে জুতো করে।
প্রথমেই তো হারাম চালিয়ে দিয়েছিস, ওটা আর জিজ্ঞেস করা লাগবে? তো মুসলমান আরো একটু শুনেলেন, এরপরে কিন্তু গায়ে ইঞ্জেকশনের মতো লাগবে বেলডাঙ্গার লোকেরা। এরপরে যে কথাটা বলবো, আমাকে ভাইজান ভালোবেসে দাওয়াত দিচ্ছে তো শুনেলেন ইঞ্জেকশনটা কি। আপনি মাংস কিনতে গেলেন বেলডাঙ্গা বাজারে, মুরগির মাংস নিবেন বেনদহ বাজারে, বললেন জবাই করা মাংস নিবেন, কিন্তু টাকাটা সুদের। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? টাকাটা সুদের, তো একই মাল দাঁড়িয়ে গেল তো। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? সুদের টাকা হালাল তো নাকি? হারাম। আল্লাহ রব্বুল আলামিন এত বড় মেহেরবান, বেনিয়াজ, পাক, দুটো ওয়ার্ডে আল্লাহ হারাম আর হালাল বুঝিয়েছে। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। সুদের সবথেকে নিম্ন স্তরের পাপ নিজের মায়ের সঙ্গে 70 বার ব্যভিচার করার সমান। নাউজবিল্লাহ বলেন। যারা সুদের মধ্যে ডুবে আছেন ইস্তেগফার করুন, ওই জায়গা থেকে বেরিয়ে আসুন। আমার মুসলমান ভাই, মুসলমানের এই এডুকেশনটা দরকার। বেঈমান কাফেররা আপনার উপরে জাল বিছিয়েছে। এই মুর্শিদাবাদের বেলডাঙ্গার মাটিতে এই মাদ্রাসা বেনদ্দাহার শিশু মাদ্রাসা, এই বেনদ্দাহার মানুষের জন্য আল্লাহর রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসা আপনাদের জন্য আল্লাহর রহমত। তা না হলে শুনেলেন, আমি আপনাদিকে হাকিকাত শুনিয়ে যাই, এই ভারতের মাটিতে যতগুলো ইসলামের দুশ্মন পয়দা হয়েছে, একটাও হিন্দু বাড়িতে নয়, সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরের মেয়ে নয়, মুসলিম ঘরের মেয়ে। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরের ছেলে, ওয়াসিম রিজভী মুসলমান ঘরে, আসাদ নূর মুসলমান ঘরের, তারেক ফাতেহি মুসলমান ঘরের। এখন বাংলায় আর একজন জন্ম নিয়েছে, দুয়াজলা মাল। দুয়াজলা মানে জানেন? পোল্ট্রি মুরগিকে আমরা অনেকজনা করসিং বলে জানি, ঠিক কিনা? আচ্ছা, পোল্ট্রি মুরগি আর দেশি মুরগির মধ্যে পার্থক্য আছে না নাই? আছে। আমরা সকলে জানি, ডাক্তাররা, বৈজ্ঞানিকদের এটা করসিং মাল। মুরগিটাকে দেখে করসিং করে পোল্ট্রিটা তৈরি করেছে, এটার অভাবটা। তো একটা পোল্ট্রি মাল আবিষ্কার হয়েছে, মানে দুয়াজলা, না বিহারি না বাঙালি। সেই হারামখোরের আওলাদের নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, বিজেপির পালা কুত্তা। একের পর এক ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে একের পর এক বক্তব্য দিচ্ছে কলকাতার মাটিতে বসে। এখনো তার বাড়িতে পুলিশ পৌঁছায় নাই, এখনো তার বাড়িতে তার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়নি। জানি না কেন, আল্লাহ বিচার করবে, আল্লাহর উপরে বিচার দিয়েছি। এগুলো সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে। যদি বলেন কি করে হলো, একটু বুঝিয়ে দেন মোল্লা। তার কারণ একটাই, তার বাবা মা তো এডুকেশন শিক্ষা দিয়েছে, দিনী শিক্ষা দেয়নি, দিনী শিক্ষা দেয়নি।
তার জন্মর পরে সেই বাচ্চাটাকে এরকম একটা শিশু মাদ্রাসায় পৌঁছায়নি, যে ছেলেটা গিয়ে যেমন বাচ্চারা জানাজার নামাজ আপনাকে দেখালো, এই ছেলেটা কোনোদিন বদ্দিন হতে পারে না, এই শিশুরা কোনোদিন বদ্দিন হবে না, এদের ব্রেনে বেঈমান কাফেরের কোন রকমের কুমন্ত্র প্রবেশ করবে না। তসলিমা নাসরিন ভারতের কোন ইউনিভার্সিটিতে নয়, বাংলাদেশের নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। সেই মেয়েটা আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, ইসলাম বিরোধী কি করে হলো? যার মধ্যে দিন নাই, তার মা বাবা তাকে দিনই শিক্ষা দেয়নি। আমি প্রত্যেকটা ভাইকে বলে যাচ্ছি, হাত তুলে বলুন, আজ থেকে আমাদের বাচ্চাদিকে দিনই শিক্ষা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা বঞ্চিত করবেন না। বড় কষ্টের বিষয়, এই মাদ্রাসাগুলো, শিশু মাদ্রাসাগুলো আল্লাহর রহমত। এই বাচ্চাটাকে দেখলে, যে ছেলেটা বক্তব্য দিলে, এরাই হচ্ছে আগামীতে আমাদের উত্তরসূরি। আমরা দুনিয়া থেকে চলে যাব, এরাই এই স্টেজে এসে ইসলামটাকে আঁকড়িয়ে ধরবে। এই বাচ্চারাই আগামী দিনের ইমাম, এই বাচ্চারাই আগামী দিনের স্কলার। শুনে রেখে দেন, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, পৃথিবীর যতগুলো বেঈমান কাফের জন্ম নিবে লেখ, কিয়ামতের সকাল পর্যন্ত কোরআনের একটা জের জবরকে মিটাবার ক্ষমতা পৃথিবীর কোন শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। শত চেষ্টা করলেও পারবে না। যদি আপনাদের সাথ থাকে, এই মাদ্রাসাগুলো কায়েম থাকে, এই শিশু মাদ্রাসাগুলো জারি থাকে, আপনারা জানেন, আপনি চলুন, কত মুসলমান ছেলে হাজার হাজার নিজের ইমানকে বিলীন করে দিয়েছে। আপনার বেলডাঙ্গা থেকে প্রমাণ দেবো আমি, বেলডাঙ্গা থেকে স্টার্ট করব।